তুমি তাদের কলিজার টুকরা সন্তান যদি অসুস্থ হইতা, মাতা পিতা তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করত। তুমি অসুস্থ থাকলে মা কত রাত ঘুমায় নাই, তোমার জন্য দোয়া করেছে আর বলতো, মালিক, আমার কলিজার টুকরা সন্তান অসুস্থ, এ মালিক, আমার সন্তান, কলিজার টুকরা সন্তানকে সুস্থ করে দাও। এরে নবীর উম্মতের দল, সন্তান যদি বেশি অসুস্থ হয়, মাতা পিতা আল্লাহর দরবারে দোয়া করে, মালিক, আমার সন্তানের যদি হায়াত না থাকে, তাহলে আমার হায়াত থেকে হায়াত দিয়ে আমার সন্তানকে সুস্থ করে দাও। মায়ার নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, ও যুবক, ছোটবেলায় তুমি অসুস্থ হইলে মা বারবার দোয়া করত, আমার হায়াত থেকে হায়াত নিয়া আমার সন্তানকে সুস্থ করে দাও, হায়াত বাড়ায় দাও। এ যুবক, আজকের মাতা পিতা তোমার কাছে অসুস্থ অবস্থায় আছে। আরে যুবক, তোমার মনে এই চিন্তা সব সময়, মাতা পিতা অসুস্থ, এই তো মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। অসুস্থ অবস্থায় মাতা পিতার কয়দিন বাঁচবে, আমি মাতা পিতার খেদমত করে নেই, মনে হয় আমার মা আর কয়দিন বাঁচবে, আমার বাবা আর কয়দিন বাঁচবে। আরে যুবক, তোমার মাঝে আর তোমার মাতা পিতার মাঝে একটা পার্থক্য। তোমার মাতা পিতা তোমার হায়াতের জন্য দোয়া করত, আর তুমি বলতেছো আমার মাতা পিতা কয়দিন বাঁচবি। এর নবীর উম্মতের দল, মায়ার নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মাতা পিতা তোমার জন্য জান্নাত, মাতা পিতা তোমার জন্য জাহান্নাম। কেমন করে মাতা পিতা জান্নাত, কেমন করে মাতা পিতা জাহান্নাম? এরে যুবক ভাই, পর্দার অন্তরালের মা, যার মা বাবা বেঁচে আছে তার জন্য জান্নাত ঘরের ভিতরে আছে। মাতা পিতা যদি খুশি হয় তাহলে আমার আল্লাহ খুশি, মাতা পিতা যদি বেজার হয় আল্লাহ বেজার।
এর নবীর উম্মতের দল, মাতা পিতা বেঁচে আছে, মাতা পিতাকে খুশি করাইয়া মাতা পিতা থেকে তুমি দোয়া নাও, মাতা পিতাকে খুশি করাও, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে, তাহলে তোমার জন্য জান্নাত। আর মাতা পিতা যদি তোমার দ্বারা কষ্ট পায়, মাতা পিতা যদি তোমার দ্বারা কষ্ট পাইয়া বরদোয়া করে, তাহলে তোমার জন্য জাহান্নাম। এর নবীর উম্মতের দল, মায়ার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের ভিতরে ইরশাদ করেন, মাতা পিতা খুশি থাকলে আমার আল্লাহ খুশি, মাতা পিতা বেজার থাকলে আল্লাহ বেজার। অনেক যুবক ভাই তাদের গাড়ির পিছনে লিখে রাখে মা বাবার দোয়া, অথচ মাতা পিতার খবর নেয় না, মাতা পিতার খোঁজ নেয় না। এমন কপাল পোড়া আছে যারা মাতা পিতার গায়ের ভিতরে হাত দেয়, মাতা পিতার সাথে বেয়াদবি করে, অকাট্য ভাষায় গালি দেয়। এরা নবীর উম্মতের দল, মায়ার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন এর কাছে একজন সাহাবী এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, উত্তম কি এমন বাক্য যার দ্বারা আমি মাতা পিতাকে খুশি করতে পারি, কার সাথে আমি উত্তম ব্যবহার করব? মায়ার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে ওই লোকটা যখন জিজ্ঞাসা করে, মায়ার নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, তোমার মায়ের সাথে উত্তম ব্যবহার করো। ওই সাহাবী আবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে আমি ভালো ব্যবহার করব? মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলে, তোমার মায়ের সাথে উত্তম ব্যবহার করো। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিনের কাছে আবার জিজ্ঞাসা করলেন ওই লোকটা, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে উত্তম ব্যবহার করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মায়ের সাথে উত্তম ব্যবহার করো। ওই লোকটা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার সাথে উত্তম ব্যবহার করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবার সাথে উত্তম ব্যবহার করো। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন তিনবার মায়ের কথা বললেন, একবার বাবার কথা বললেন, কেমন জানি বৈষম্য লাগতেছে। এরা নবীর উম্মতের দল, মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন তিনবার মায়ের কথা বললেন, একবার বাবার কথা বললেন। কারণ বাবার চেয়ে মা তিনবার তিনটা স্পেশাল কষ্ট বেশি করে, তিনটা স্পেশাল কষ্ট। এক নাম্বার, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মা, খাবার খাইতেছে, এমন সময় সন্তান পেটের ভিতরে লাথি মারছে, মা বমি করতেছে, খাবার থেকে উঠে বমি করতেছে। বাবা ডাক দিয়ে বলে, প্রাণের স্ত্রীর কি হয়েছে, কি হয়েছে বলা। বলে, আমার সন্তান পেটের ভিতরে লাথি দিয়েছি, আনন্দ লাগতেছে, আমি বমি করে দিলাম, আমার কাছে খুব আনন্দ লাগে, কষ্ট লাগে না। বাবা ডাক দেয়া কয়, এ স্বামী, এই স্ত্রী, তুমি তো মনে হয় ভালো খাবার খাইতে পারো না। স্বামী যখন এই কথা বলে, তখন যেই সকল মা সন্তান গর্ভে ধারণ করে তারা হাসি মুখে বলে, না না, আমার সন্তান পেটের ভিতরে লাড়া দিতেছে, পেটের ভিতরে আঘাত করতেছে, আমার কাছে ভালো লাগতেছে। মা সন্তান গর্ভ ধারণ নিলে, গর্ভের ভিতরে নিলে মা ভালো খাবার খাইতে চাইলেও খাইতে পারে না। এরা নবীর উম্মতের দল, এক নাম্বার, 10 মাস 10 দিন মা স্পেশাল একটা কষ্ট করে, যেই কষ্টটা বাবা করে না। নাম্বার 2, জন্মের পরে যখন সন্তান একটা জ্যান্ত মানুষের গর্ভ থেকে একটা জ্যান্ত মানুষ পড়ে, প্রস্রাবের যে ব্যথা, এই ব্যথা পুরুষ সহ্য করতে পারে না, মা সহ্য করে। অনেক মা আছে সন্তান প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এত ব্যথা, এত ব্যথা। এই দুইটা স্পেশাল কষ্ট করে। 3 নম্বর স্পেশাল কষ্ট, 2.5 বছর মা দুধ পান করায় সন্তানকে। রাত্রবেলা সন্তান রাত্রবেলা দুধের জন্য ওয়া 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 করে কান্না করে। মা বিরক্ত হয় না, মা সন্তানকে দুধ পান করায়। এর নবীর উম্মতের দল, মা কখনো বিরক্ত হয় না সন্তানকে লালন পালন করার জন্য। যখন সন্তান কিছু বোঝে না, অবুঝ, রাত্রবেলায় প্রসাব করে, শীতের কনকনে রাত্র, রাত্রবেলায় যখন প্রসাব করে মা সন্তানকে শুকনা জায়গায় শোয়ায়, আর মা ভিজা জায়গায় শোয়, মা কখনো বিরক্ত বোধ করে না। এর নবীর উম্মতের দল, তিনটা স্পেশাল কষ্ট মা করে। এই জন্য মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের ভিতর তিনবার মায়ের কথা বললেন। আর বাবা কষ্ট করে কামাই করে সন্তানকে লালন পালন করে, সন্তানকে খরচ দিয়ে বড় করে চিকিৎসা করে। এই জন্য মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন একবার পিতার কথা বলেছেন। এরা নবীর উম্মতের দল, মায়ার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মাতা পিতাকে খুশি রাখো, আল্লাহ খুশি হয়ে যাবে। মাতা পিতা যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাজিল করে জানায়, সুলাইমান, নদীর কিনারায় যাও, সেখানে আমার আশ্চর্য একটা কুদরত আছে, পানির ভিতরে আশ্চর্য একটা কুদরত স্বচক্ষে দেখে আস। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন খাদেমকে নিয়ে নদীর কিনারায় চলে গেল। নদীর কিনারায় যাওয়ার পর দেখতেছে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি দেখা যায়। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ, শুধু তো পানি আর পানি, পানি আর পানি দেখতেছি, প্রতিদিনের ন্যায় পানি আর পানি দেখতেছি, আর তো কিছু দেখি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী সুলাইমান, পানির ভিতরে আমার একটা স্পেশাল কুদরত রয়েছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন খাদেমকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র ওহী নাজিল করে জানায় দেয় যে পানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল একটা কুদরত রয়েছে। এরে নবীর উম্মতের দল, জিন খাদেম পানির ভিতরে ঝাঁপ দিলেন, পানির ভিতরে ঝাঁপ দিয়া দেখতেছেন, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি একটা স্পেশাল কুদরত রয়েছে। চার দেওয়াল বিশিষ্ট একটা ঘর দেখা যায়, চার দেওয়াল বিশিষ্ট একটা ঘর, চারটা দেওয়ালে চারটা দরজা আছে, চারটা দরজা খোলা, চারটা দরজা খোলা। আল্লাহর কুদরত, এক ফোঁটা পানি ঘরের ভিতরে প্রবেশ করে না। এর নবীর উম্মতের দল, জিন খাদেম ফিরে এসে নবী সুলাইমানকে জানায় দেন, নবী সুলাইমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত পানির ভিতরে আছে, চার দেওয়াল বিশিষ্ট একটা ঘর, চারটা দরজা আছে, একটা দরজা দিয়ে পানি এক ফোঁটা ঘরের ভিতরে প্রবেশ করে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর ভিতরে ঝাঁপ দিলেন, ঝাঁপ দিয়ে দেখতেছেন ঠিক চার দেওয়াল বিশিষ্ট একটা ঘর দেখা যায়। ঘরের ভিতরে আল্লাহ নবী সুলাইমান প্রবেশ করলেন। প্রবেশ করে দেখতেছেন একটা যুবক সিজদারত অবস্থায় সুবহান রাব্বিয়াল আ'লা পড়তেছেন, সুবহান রাব্বিয়াল আ'লা। এর নবীর উম্মতের দল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলেন, যুবক নামাজ শেষ করলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, এ যুবক, তুমি এই ঘরের ভিতরে কয়দিন যাবত আছো? ওই যুবক ডাক দিয়ে বলেন, আমি 2000 বছর পর্যন্ত এই জমিনের এই ঘরের ভিতরে আমি 2000 বছর পর্যন্ত আছি।
এর নবীর উম্মতের দল, নবী সুলাইমান জিজ্ঞাসা করলেন, এ যুবক ভাই, তুমি এই নিয়ামতের অধিকারী কেমন করে হইলা? 2000 বছর পর্যন্ত এই ঘরের ভিতরে আছো, তোমার রিজিকের ব্যবস্থা কোথায় থেকে হয়? এর নবীর উম্মতের দল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার পর যুবক বলতেছেন, আমি কেমন করে এই নিয়ামতের অধিকারী হইলাম, কোথায় থেকে রিজিকের ব্যবস্থা হয়? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করার পর যুবক বলতেছেন, নবী সুলাইমান, আমার মাতা পিতা আমার কাছে বুড়ো অবস্থায় ছিল, খুব অসুস্থ, আমি মাতা পিতার খেদমত করতাম। নবী সুলাইমান, একদিন হঠাৎ আমার মা অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় হবে হবে এমন সময় আসমানের দিকে দুইখানা হাত বাড়ায় বলে, ও মালিক, আমার সন্তান আমার জন্য বড় কষ্ট করে, রাত্রবেলা গরম পানি করে দেয়, আমার সন্তান আমার জন্য খাবার তৈরি করে দেয়, আমার কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করে দেয়, আমার ময়লা কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করে দেয়, আমার সন্তানকে দেওয়ার মতো কিছু নাই। ও আল্লাহ, তোমার কাছে দোয়া করলাম, আমার সন্তানকে এমন একটা নিয়ামত দিবা। আমি মা দুইটা দোয়া করলাম, এক নাম্বার ওয়ান, আমি মা দোয়া করলাম আমার সন্তানের জন্য একটা ঘর তৈরি করে দিবা, যেই ঘরটা আসমানেও হবে না, যেই ঘরটা জমিনের সাথে মিশায়া হবে না, এমন একটা স্পেশাল ঘরের ব্যবস্থা করে দিবা। দ্বিতীয় নাম্বার, আমি মা দোয়া করলাম, আল্লাহ আমার সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করবা তোমার কুদরতি ভাবে, আমার সন্তান যখনই ক্ষুধার অনুভব হয়, যাওয়ার সাথে সাথে আমার সন্তানের রিজিকের ব্যবস্থা করে দিবা, আমার সন্তান যেন রিজিকের জন্য কোথাও যাওয়া না লাগে, বসে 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 যেন রিজিক পায়। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এ কথা শুনে অবাক হয়ে গেলেন। নবী সুলাইমান।